আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব গরমের ভিতরে কিভাবে ত্বকের উজ্জ্বলতাটা বাড়াতে পারেন। গরমে কিন্তু আমরা ঘেমে ত্বকটা কালচে হয়ে যায়, ধুলোবালি জমে ময়লা বসে যায় এবং ব্রণ হয়, অ্যালার্জি, ফুসকুড়ি হয়। এভাবে যদি এই হোম রেমেডিটা দিয়ে সপ্তাহে 1 থেকে 2 বার বা 3 বার স্কিনটা ক্লিন করেন, তাহলে ত্বকটা গভীর থেকে উজ্জ্বল ফর্সা হবে, দাগ ছোপগুলো দূর হবে। এখানে আমি একটি পরিষ্কার বাটিতে নিয়ে নিয়েছি কফি। কফিতে যে ক্যাফিন আছে এটা কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতাটা দ্বিগুণ বৃদ্ধি করে এবং ত্বকের দাগ ছোপগুলো দূর করে, মোলায়েম করে। আর চিনি দিয়ে দিয়েছি, চিনিটা কিন্তু বেবিদের মতো ত্বকটা টান টান করে তুলে উজ্জ্বল ফর্সা করে। আর এখন দিয়ে দিলাম কিছু লেবুর রস। লেবু কিন্তু প্রাকৃতিক ব্লিচিং হিসাবে কাজ করে, উজ্জ্বলতাটা দ্বিগুণ বাড়িয়ে তুলে, রোদে পড়া দাগ, যে কোনো দাগ ছোপগুলো দূর করে এবং বয়সের ছাপ দূর করে। এখন দিয়ে দিব এখানে বেসন। বেসনটা আমাদের ত্বকের উজ্জ্বলতাটা বাড়ায়, গভীর থেকে ময়লাগুলো পরিষ্কার করে তুলে। কারণ গরমের সময় কি হয়, ঘেমে আমাদের মুখে ধুলোবালি এগুলা জমে থাকে, এগুলো যত আমরা ক্লিন করি না কেন এগুলো কিন্তু অতটা ভালোভাবে পরিষ্কার হয় না। এভাবে যদি আপনারা বেসন দিয়ে ত্বকটা পরিষ্কার করেন, দেখবেন যে গভীর থেকে ত্বকটা পরিষ্কার হয়ে উজ্জ্বল ফর্সা চকচকে হয়ে যাবে। এখন দিয়ে দিব সামান্য একটু অ্যালোভেরার জেল। এটি অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। অ্যালোভেরার জেলটা দিলে হবে কি, ত্বকটা খুবই সফট হবে, মোলায়েম হবে, নরম কোমল হবে। গাছের অ্যালোভেরার জেল সেটাও দিতে পারেন, আবার বাজারের যে কিনা অ্যালোভেরার জেল সেটাও দিতে পারেন। দিয়ে এই রেমেডিটা আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব। এরপরে মুখটা ভালোভাবে ধুয়ে নেবেন। যে কোনো ফেস প্যাক ব্যবহারের আগে মুখটা কিন্তু ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে এরপরে রেমেডিটা মুখটা মুছে এরপরে গলায়, মুখে, ইচ্ছে হলে হাতে পায়ে এটি লাগিয়ে নিতে পারেন। 80% যখন শুকিয়ে আসবে তখন সামান্য একটু পানি ছিটা দিয়ে হালকা হাতে একটু মাসাজ করবেন, দেখবেন যে কতখানি ময়লা উঠে এসেছে। আবার যাদের ঠোঁট কিন্তু কালো, খসখসে চামড়া উঠে, তারা ঠোঁটে ওটি লাগাতে পারেন। আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে আমি। এরপরে আলতো হাতে সার্কুলার মোশানে মুখের ভিতরে একটু মাসাজ করবেন। এরপরে একটি সুতি কাপড় ভিজিয়ে মুছে মুছে ভালোভাবে ডলে এটি গায়ের থেকে বা মুখের থেকে, গলার থেকে তুলে নেবেন। তুলে নিয়ে নর্মাল পানির ঝাপটা দিয়ে ভালোভাবে হাত, মুখ, গলা ধুয়ে নেবেন বা গোসল করে নেবেন যদি গোসলের আগে এটি ব্যবহার করেন। সাবান ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। হোম রেমেডি ব্যবহার করার পর যে কোনো ফেস প্যাক ব্যবহার করলে কিন্তু ক্লিন করার পরে কোনো সাবান বা ফেস ওয়াশ দিয়ে ধুতে যাবেন না। আর এখানে আমরা যেহেতু লেবু ব্যবহার করেছি, লেবু লাগিয়ে কখনও চুলার তাপে বা রোদে যাবেন না, তাহলে কিন্তু স্কিন কালচে হয়ে যাবে। আর যাদের লেবুতে সমস্যা করে তারা স্কিপ করতে পারেন, শসার রস দিতে পারেন, তবে লেবুটা দিলে সবচেয়ে ভালো। লেবু কিন্তু দ্রুত ইনস্ট্যান্ট আপনার ত্বকের উজ্জ্বলতাটা বাড়িয়ে তুলবে, দাগছোপগুলো দূর করে দিবে এবং স্কিনটা টান টান করে তুলবে। এভাবেই কিন্তু এই যে ঘরোয়া হোম রেমেডি দিয়েই আমরা রূপচর্চা করতে পারি, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারেন এবং সব ত্বকের জন্যই উপযোগী। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।